আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো আলু আর ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি বিকেলের স্ন্যাকস রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি অফিস কিনে একটা আলু আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি। নাস্তা করার পরে দুই পিস পাউরুটি অবশিষ্ট ছিল, এটা দিয়ে আমি এখন বিকেলের জন্য নাস্তা তৈরি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে চিকন পাশটা আছে সেই পাশটা দিয়ে সেদ্ধ করা আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা কিন্তু বেশ বড়। এই নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু আলুটাকে অবশ্যই আপনারা একটু সেদ্ধ করে নেবেন। আলুটাকে একেবারে সেদ্ধ করে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর নাস্তাগুলো তৈরি করে নেবেন। অবশ্যই কিন্তু আলুটাকে সেদ্ধ করেই নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্রেটার দিয়ে কথা বলতে বলতে আলুটাকে গ্রেট করে নিয়েছি। একেবারে দুই পাশেই কিন্তু সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি সেদ্ধ করা যে ডিমটা সেটাকেও কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। একেবারে অল্প কিছু উপকরণ লাগে, যেগুলো আপনার হাতের কাছেই থাকে, ঝটপট আপনি বানিয়ে নিতে পারবেন। এই যে আমি কিন্তু ডিমটাকে এখানে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আলু আর ডিম কিন্তু আমি একসাথে গ্রেট করে এবার আমি বাটিটাকে একটু সাইডে রেখে এপাশে আমি যে দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছিলাম সেই পাউরুটির ভিতরে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে পাউরুটি দুই পিস একটু ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে ভালোভাবে একটু ভিজিয়ে নিতে হবে, যাতে করে সব জায়গায় পানিগুলো একটু পৌঁছে যায় আর পাউরুটি মানে সব সাইডেই যাতে লাগে নরম হয়ে যায়। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমি ভিজিয়ে তারপরে হাত দিয়ে চিপে চিপে পানিটাকে কিন্তু বের করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে চিপে চিপে এভাবে পানিটাকে বের করে নেবেন, এতে করে কিন্তু পাউরুটির ভিতরে কোনো টাইপের পানি থাকবে না। আর আমি এখানে দুই পিস পাউরুটি ব্যবহার করছি। আপনারা যদি একটু বেশি করে নাস্তা তৈরি করতে চান তাহলে কিন্তু আরও পাউরুটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আলুর পরিমাণটাকেও একটু বাড়িয়ে নেবেন, ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার হচ্ছে এর মাঝে আমি পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি, এগুলো আমি অফিস কিনে ভেজে রেখেছিলাম। আর হচ্ছে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা হচ্ছে ভীষণ ঝাল, তাই আমি অল্প করে দিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর সেই সাথে এর মাঝে অ্যাড করে দেব হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, একেবারে এটার জন্যই ভীষণ ভালো লাগে মনে হয় খেতে আমার কাছে। এবার দিয়ে দিচ্ছি এর মাঝে ভাজা জিরার গুঁড়ো, একেবারে অল্প করেই দিচ্ছি, হাফ চামচের থেকে কম হবে। সেই সাথে কালারের জন্য একেবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি একেবারে অল্প করে। এবার হাত দিয়ে সব উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। স্কিনে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে সব কিছু কিন্তু আমি একসাথে ভালোভাবে যে মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে কেউ ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ধনিয়া পাতাটা ছিল না তাই আমি ধনিয়া পাতা ব্যবহার করিনি। একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য একটু। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু একসাথে আমি মেখে নিয়েছি। আর এখন আমি এখানে থেকে একটু লবণটাকে চেক করে নেব যে আসলে চাট মশলা ব্যবহার করেছি আর আমি কিন্তু একটু লবণ ব্যবহার করেছি, একেবারে পারফেক্ট হয়েছে, সব কিছু ঠিক আছে। এবার আমি হাতটাকে একটু ধুয়ে হাতে আমি একটু তেল মেখে এই যে এখন নাস্তাগুলো তৈরি করে নেব। আমি কাবাবের শেপ করে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি লম্বা চপের মতো শেপ করে তৈরি করতে চান সেটাও করে নিতে পারেন, যার যেরকম ইচ্ছে। আমি যেরকম কাবাবের শেপ করে তারপরে যেখানে একটা প্লেটে হচ্ছে আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখন আটার ভিতরে আমি একটু কোট করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা কোট করে নিয়েছি। এবার আমি আরও একটা তৈরি করে এই আটার ভিতরে একটু কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে কাজটা করে নিচ্ছি। এই যে আরও একটা তৈরি করে এই যে আটায় কিন্তু গড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এভাবে একা করে কিন্তু আমি সব নাস্তাগুলোকেই এই যে বানিয়ে আটার ভিতরে একটু গড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভেজে নেব। সেজন্য আমি এখানে চুলোতে একটা প্যানে পরিমাণ মতো তেল একটু গরম করে নিয়েছি আর চুলোর আঁচটা মিডিয়াম করে এখন নাস্তাগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে, তাই সবসময় কিন্তু ভিডিওর মাঝে কম বেশি বলে থাকি যে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। এই যে দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু সুন্দর একটা কালার করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন বা সন্ধ্যায় চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি কয়েকদিন আগে নাস্তাটা তৈরি করেছিলাম, একেবারে বানানোর সাথে সাথে মুহূর্তেই শেষ, এরকম একটা পরিস্থিতি। ভালো লাগে খেতে, ট্রাই করে দেখতে পারেন। আসলে মাঝে মাঝে কিন্তু পাউরুটি সকালবেলা নাস্তা করার পর অবশিষ্ট বেঁচে যায়, তখন সেই পাউরুটিগুলোকে আমরা কি করি, দু একদিন রেখে পরে ফেলে দেই, এরকমটাই হয়। এই যে এভাবে করে কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভীষণ ভীষণ ভালো লাগবে। এই যে নাস্তাটাকে আমি ভেজে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা পরিমাণ সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও ভীষণ মজার হয়েছিল। আমরা সন্ধ্যার নাস্তায় এটা সস দিয়ে খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। এটা অনেকটা উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম, এরকম টাইপের একটা নাস্তা। হাতে একেবারে কম সময়ের মাঝে আপনি বানিয়ে নিতে পারবেন। হয় না, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে যদি কোনো কিছু তৈরি করে খেতে ইচ্ছে করে, তাহলে ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। সেদ্ধ করা আলু, ডিম এবং পাউরুটি যদি হাতের কাছে থাকে তাহলে পাউরুটি দিয়ে ব্যাস বানিয়ে নিতে পারেন, একেবারে জমে যাবে। এই যে দেখুন, ভেতরটা একটু নরম আর উপরটা ক্রিস্পি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমার তো এখন আবার খেতে ইচ্ছে করছে দেখে। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।